নয়া দিগন্ত পত্রিকা, সত্যের সন্ধানে প্রতিদিন। এই পত্রিকাটি বহুল প্রচারিত এবং দেশব্যাপী যথেষ্ট যথেষ্ট ডিমান্ড রয়েছে। আমি ডিমান্ড বলতে এটা বুঝিয়েছি যে সাধারণ মানুষ এই পত্রিকাকে ব্যাপকভাবে গ্রহণ করেছে। কারণ একটাই, বিশেষ করে গত 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যখন আন্দোলন করি, সংগ্রাম করি, এই যে তাদের অত্যাচার, তাদের নির্যাতন, খুন খারাপি, অথবা সাধারণ মানুষের জন্য সত্য নিউজটাকে তুলে ধরা, ফ্যাসিস্টের আচার আচরণকে তুলে ধরা, একটা প্রতিবাদ স্বরূপ কাজ করেছিল। এবং এই কাজ করতে গিয়ে নয়া দিগন্ত পত্রিকাকে তারা বন্ধ করে দিয়েছে, বারবার বাধা দিয়েছিল। তারপরও নয়া দিগন্ত পত্রিকা কখনো থেমে থাকে নাই। নয়া দিগন্ত পত্রিকা তাদের লেখনী, তাদের কথা, তাদের বার্তা সেটা চালিয়ে গিয়েছে এবং খুব সাহসের সহিত চালিয়ে গিয়েছে। আমি প্রায় নয়া দিগন্ত পত্রিকার যিনি সম্পাদক ছিলেন অথবা যারা কেন্দ্রীয়ভাবে এই পত্রিকার কাজের সঙ্গে জড়িত ছিলেন, তাদের সঙ্গে বহুবার দেখা করেছি, কথা বলেছি, তাদের পত্রিকা অফিসে গিয়েছি এবং আমাদের এই লক্ষ্মীপুরে আপনাদের সঙ্গে আমরা বারবার বৈঠকও করেছি। বিভিন্ন সময়ে আপনারা আমাদের সঙ্গে যা জানতে চেয়েছেন, আমরা সত্য কথাগুলো আপনাদের মাঝে, আপনাদের মাধ্যমে জাতির সামনে, সমাজের সামনে তুলে ধরেছি। অত্যন্ত সৎ সাহস নিয়ে, মনোবল নিয়ে এই পত্রিকা আমাদের পাশে থেকে আমাদেরকে সাহস জুগিয়েছিল, মনোবল দিয়েছিল, যার কারণে সর্বশেষ ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, 17 বছর 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। আজকে দেশে যে একটা স্বাভাবিক পরিবেশ, যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে ধরে রাখার জন্য আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করছি, জনগণের কাছে পৌঁছাচ্ছি এবং একটা স্বাধীন মিডিয়া স্বাধীনভাবে যেন চলতে পারে সেজন্য নয়া দিগন্ত পত্রিকার পাশে আমরা বিএনপি মিডিয়া সেল আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছি। আপনাদের যে কোনো সময়ে আমরা যেইভাবে ছিলাম তার চেয়ে বেশিভাবে এখন থাকতে চাই। কারণটা এটা যে সমাজটা অস্থির, সমাজের মধ্যে নানা ধরনের গুজব, অপপ্রচার, অপব্যাখ্যা রয়েছে। সত্য নিউজটা যখনই আপনারা আমাদের কানে পৌঁছে দিবেন, আমাদের মাঝে পাঠাবেন, আমরা সমাজ উপকৃত হব, দেশ উপকৃত হব, তথা আমাদের দলটাও আমরা সৈশুদ্ধভাবে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সর্বাত্মকভাবে এগিয়ে যাব। এখানে আপনাদের এই যে সহযোগিতা, এই যে আন্তরিকতা অতীতে ছিল, সেটি এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাকে এবং আপনাদের পত্রিকাকে, পত্রিকার সকল যারা রয়েছেন পরিবারকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে।